নয়টা রানের জন্য সেঞ্চুরি মিস পাকিস্তানের। ইস, নয়টা রান, নয়টা রান হইলে সেঞ্চুরি দেখা কলেজাতে লাগছে। এই টাইমে কোনো দল, ও কোনো দল, আমি তো মনে করছিলাম কোনো ব্যাটসম্যান, কোনো ব্যাটসম্যান না কোনো দল। এই সেঞ্চুরির দেখা পায় নাকি টোটাল পাকিস্তান দল নাকি বাবর আজম কে? হ্যাঁ, পাকিস্তান নাইনটি ওয়ান রানে প্যাকেট হয়ে গেছে। নিউজিল্যান্ডের সাথে খেলতে গেছে মাত্র একানব্বই রানে টোটাল প্যাকেট, প্যাকেট কইরা স্কচ মাইরা একদম পার্সেল কইরা পাঠা দিছে, ডেলিভারি ম্যানের হাতে আছে অলরেডি পাকিস্তান দল। মান সম্মান কিছু নাই, কই খেলে, কি খেলে, কার সাথে খেলে। এখনো শুনি পাকিস্তানের দল নাকি তুলনা করে ইন্ডিয়ার সাথে খেলবে, ইন্ডিয়ার সাথে মানে চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার রাখে পাকিস্তান। একশো রান পূরণ করার মতো পাকিস্তানের এখন আর ক্ষমতা নাই। অবাক হয়ে গেলাম আমি এই জিনিসটা, মানে একশোটা রান সেঞ্চুরি অল্পের জন্য, নয় রানের জন্য সেঞ্চুরি মিস করছে। পাকিস্তান দল কিভাবে হারলো, কেন হারলো আলোচনা করব, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, তাহলে প্লিজ স্কিপ করে যান, এই চ্যানেলটা আপনার জন্য না, এই ভিডিওটা আপনার জন্য না। সাবস্ক্রাইব করা থাকলেও আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলেও সেখানে আমাকে আনফলো দিয়ে চলে যেতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম পাকিস্তান যেভাবে হারলো নিউজিল্যান্ডের সাথে, এটা কি কাম্য ছিল? আসলে পাকিস্তান যেই স্কোয়াড নিয়ে খেলতে গিয়েছে, এই স্কোয়াড সত্যিকার অর্থে সেখানে মোহাম্মদ রেজওয়ান নাই, বাবর আজম নাই, মানে ওদের যে ধরনের সিনিয়র প্লেয়ার ছিল ওই প্লেয়ারগুলাকে ছেটে নতুন ইয়াং কিছু প্লেয়ারকে দিয়ে ওরা এক্সপেরিমেন্ট করছে। ওই এক্সপেরিমেন্টের রেজাল্টটা যে এইভাবে আসবে, এত বাজেভাবে আসবে, সেটা আসলে আমার কাছে মনে হয় যে পাকিস্তান নিজেও হয়তো কল্পনা করতে পারে না যে মাত্র একানব্বই রানে তারা অল আউট হয়ে যাবে। এখন এই এক্সপেরিমেন্টটা আপনার করতেই হবে, কারণ বাবর আজম আর রেজওয়ান কিংবা আরও যারা নাই তারা তো সবসময় থাকবে না, তাই না? আর ওদের টি টোয়েন্টিতে রেকর্ড আপনার ভালো না, এমন না যে ওরা খুব ভালো খেলছিল ওদেরকে বসিয়ে নতুন প্লেয়ার কেন নিল, এমন কিছু না। ওরা থাকলেও যে আহামরি কিছু হয়ে যেত তা না, ওরা থাকলে খেলেও যে ওই যে কি সম্মানজনক পরাজয়ের জন্য খেলে আর কি।
তো আমরা বাংলাদেশের অনেক প্লেয়ারই সম্মানজনক পরাজয়ের জন্য খেলে। সম্মানজনক পরাজয় বলতে কোনো শব্দ নাই, পরাজয় না হয় জয়, দুইটা শব্দ। তো পাকিস্তান আসলে ওই জায়গাটা থেকে সরে আসতে চাইছে, ওই ট্র্যাকটা থেকে সরে আসতে চাইছে যে হারি জিতি যাই হয় আমরা নতুন কিছু প্লেয়ারদেরকে, ইয়াং কিছু প্লেয়ারদেরকে সুযোগ করে দিব এই টুর্নামেন্টে। আর সেই ধারাবাহিকতায় কিন্তু পাকিস্তান এই সিরিজটা শুরু করেছে। দেখা যাক ওদের ইয়া কতটুকু রাখতে পারে, কথা কতটুকু রাখতে পারে। দেখা যাবে যে এক ম্যাচ খেলার পরে হয়তো ফিল করতে পারে, আল্লাহ বাবর আজম হলে তো মনে হয় একশো নিচে অল আউট হইতো না, মোহাম্মদ রিজওয়ান থাকলে মনে হয় একশোর নিচে অল আউট হইতো না। ওই ধরনের নার্ভটা ওরা ধরে রাখতে পারে কিনা সেটা একটা দেখার বিষয় আমার কাছে মনে হয়। তবে আমি পার্সোনালি মনে করি যে যখন নতুনদেরকে আপনার আপনারা সুযোগ দিচ্ছেন, দিয়েছেন, এই সুযোগটা পাঁচটা ম্যাচের সিরিজ, পুরা সিরিজটাই নতুনদেরকে দিয়ে খেলানো উচিত। তাহলে আপনি বুঝতে পারবেন যে তাদের পোটেনশিয়াল কেমন, ইন্টারন্যাশনাল লেভেলে তারা কেমন করতে পারে। আদারওয়াইজ আপনি এক ম্যাচ তাদেরকে দিয়ে খেলাবেন, দ্বিতীয় ম্যাচে আবার পুরনো প্লেয়ারদেরকে নিয়ে আসবেন, এক সিরিজে খেলাবেন, দ্বিতীয় সিরিজে আবার পুরনো প্লেয়ারদেরকে নিয়ে আসবেন, এইভাবে ক্রিকেট ডেভেলপ হয় না। আপনি দেখেন টিম ইন্ডিয়া যখন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলো টি টোয়েন্টিতে, তারপরে সিরিজটা জিম্বাবুয়ের সাথে কিন্তু টোটালি নতুন প্লেয়ার দিয়ে ওরা খেলিয়েছে, ম্যাচ হারছে না, প্রথম ম্যাচ তো হারছে, তারপরে চারটা জিতছে। তো ওইভাবে আপনার অভ্যাস করাইতে হবে। যদিও টিম ইন্ডিয়া আর পাকিস্তানের পার্থক্য রাত দিন, তারপরেও তো আপনি ভালোর দিক থেকে তো আপনি অনুপ্রাণিত নেবেন, তাই না? অনুপ্রাণিত হবেন আপনি ভালো দল থেকেই তো, তাই না? আপনি তো আর জিম্বাবুয়ের কাছ থেকে অনুপ্রাণিত হবেন না। যেহেতু ইন্ডিয়া এভাবে সাকসেস হয়েছে, যদিও ইন্ডিয়ার ঘরোয়া লিগগুলা অনেক ভালো মানের হয়, যার কারণে ওদের হাজার হাজার প্লেয়ার আসলে উঠে আসছে। লাস্ট দশ বছরের কথা যদি আপনি চিন্তা করেন, টিম ইন্ডিয়ার ক্রিকেটটা অন্য লেভেলে চলে গেছে, শুধুমাত্র ওদের ঘরোয়া ক্রিকেটের মান। কি সুন্দর ওয়েদার, ফুল উঠতেছে কিন্তু এগুলো সাদা সাদা যে, এগুলো হচ্ছে ফুল। আমার উপরে মনে হয় আপনি দেখতে পাচ্ছেন, আমি পিছনে গেলে দেখা যাবে এই যে সাদা ফুল, এই গাছটাতে সম্পূর্ণ এই ফুলগুলো হচ্ছে বাতাসে ঝরছে। এনিওয়ে, যেটা বলছিলাম, তো ইন্ডিয়া লাস্ট দশ বছরে যেভাবে ক্রিকেটের মানটা ডেভেলপ করেছে, পৃথিবীর অন্যান্য দেশগুলা এভাবে ওদেরকে ডেভেলপ করতে পারে নাই নিজেদেরকে, যার কারণে ইন্ডিয়ার সাথে আমাদের অন্যান্য দেশের পার্থক্য অনেক বেশি। এনিওয়ে পাকিস্তান এই যে সাহসটা করেছে, এই সাহসটা ধরে রাখতে হবে। এই ধরে রাখলে হয়তো ভবিষ্যতে আপনি ভালো করতে পারবেন, ইয়াংদেরকে সুযোগ দিতে হবে। আর ম্যাচ নিয়ে যদি বলি, একানব্বই রানে অল আউট পাকিস্তান। এই একানব্বই রান আসলে হতো না। আমি এক পর্যায়ে আমার কাছে তো মনে হয়েছিল যে আপনার পঞ্চাশ রান হয় কিনা সন্দেহ আছে। শূন্য রানে এক উইকেট, শূন্য রানে দুই উইকেট, এক রানে তিন উইকেট, সাত রানে চার উইকেট, এগারো রানে পাঁচ উইকেট, ষোলো রানে মনে হয় ছয় উইকেট, এরকম। আমার কাছে মনে হচ্ছিল যে হয়তো এইখানে খেলা শেষ, পঞ্চাশ রান করতে পারবে না। পরবর্তীতে খুশদিল শাহ, খুশদিল শাহর আর কি একটা নতুন ব্যাটসম্যান অলরাউন্ডার কি জুনদাদ খান সম্ভবত এরকম একটা নাম, আর খুশদিল শাহ, খুশদিল শাহ সম্ভবত থার্টি টু করছে, আর ও করছে ওই ব্যাটসম্যানটা করছে মনে হয় সতেরো রান। ওই রানের উপর ভর করে আসলে এতটুকু পর্যন্ত গিয়েছে। এখন যারা মনে করছেন যে একানব্বই মাত্র, একানব্বই ভাই, একানব্বই পর্যন্ত ওরা যাওয়ার ছিল না, ওরা পঞ্চাশ রানে অল আউট হওয়ার মতো অবস্থায় ছিল। ষোলো রানে আপনার পাঁচ উইকেট না ছয় উইকেট, তো সেইখানে আপনার এতটুকু পর্যন্ত আসছে, সেটি আসলে টিম পাকিস্তানের জন্য অনেক বেশি। আর নিউজিল্যান্ড এক উইকেট হারিয়ে তাদের লক্ষ্যে পৌঁছে গেছে। দশ ওভার এক বল না দুই বল খেলছে, টোটাল দশ ওভার বাকি থাকতে নয় উইকেটে জয় লাভ করেছে। আর যেহেতু রানের টার্গেট হচ্ছে আপনার বিরানব্বই ভাই, এখানে আর কি খেলবে নিউজিল্যান্ড, আর কি আপনার কি খেলবে, দশ ওভারে ম্যাচে জিতে গেছে, এটা জিতারই কথা ছিল, তাই না? এ নিয়ে পাকিস্তান এই দলটাকে আমার কাছে মনে হয় যে সুযোগ দেওয়া উচিত, সুবিধা দেওয়া উচিত, সময় দেওয়া উচিত। যেহেতু আপনারা নতুন একটা দলকে পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনাটা বাস্তবায়ন করেন। পুরানো প্লেয়ার দিয়ে মোহাম্মদ বাজরা বাবর আজম আর মোহাম্মদ রেজওয়ান দিয়ে তো অনেক ট্রাই করলেন, কিছু তো হয় না। কি করছে, কি পারফর্ম করছে? আপনি ইন্ডিয়ার দিকে যদি তাকান, বাবর আজমের মতো সিনিয়র প্লেয়াররা, রেজওয়ানের মতো সিনিয়র প্লেয়াররা আপনার হাজার হাজার রান, হাজার হাজার রান, ওদের ধারাবাহিকতা যদি আপনি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। নতুন ইয়াং ইয়াং প্লেয়ারদের ধারাবাহিকতাও যদি দেখেন আর পাকিস্তানের যারা সিনিয়র প্লেয়ার তাদের ধারাবাহিকতাও যদি দেখেন, রাত দিন পার্থক্য। এই নিয়ে ওদেরকে দিয়ে তো হচ্ছে না, সুতরাং নতুনদেরকে দিয়ে ট্রাই করানো হোক। আমার কাছে মনে হয় যে ভালো সিদ্ধান্ত নিয়েছে, দরকার আছে ভাই, দরকার আছে। এইভাবে খেলা হয় না। বাংলাদেশ যেভাবে খেলে, পাকিস্তান যেভাবে খেলে, এই খেলাটা আসলে অনেক মান্দাতার আমলের, এগুলা উনিশশো নব্বই সালের খেলা, উনিশশো নব্বই সালের, এখন দুই হাজার পঁচিশ, তো এগুলো পঁচিশ বছর আগের খেলা। টিম ইন্ডিয়া খেলছে এই ধরনের খেলা ওই দুই হাজার আগে, এরপরে আর এই ধরনের খেলা খেলে নাই ওরা। আর লাস্ট দশ বছরে টিম ইন্ডিয়া যেভাবে ডেভেলপ হয়েছে, আমরা তাদের সাথে আসলে পাল্লা দিয়ে ধারে কাছে আমরা যাইতে পারতেছি না। এটা আমাদের ক্রিকেটকে ঢেলে সাজাতে হবে। বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, অন্যান্য দেশ বলেন, আমার কাছে মনে হয় যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এগুলো এখন এক ক্যাটাগরির দল হয়ে গেছে। তারপরে আছে মনে করেন যে অন্যান্য দল, যেমন সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, হ্যাঁ, এগুলা তারপরে আছে। তারপরে হচ্ছে Australia, New Zealand, team India, ওইভাবে। তো আমাদেরকে ডেভেলপ করতে হবে, যদি ধারাবাহিকতায় মানে টিকে থাকতে চাই তাহলে আমাদেরকে ডেভেলপ করতে হবে, অন্যথায় আসলে আমাদের সাথে টিম ইন্ডিয়ার পার্থক্য অনেক বেশি হয়ে যায়, এভাবে খেলা হয় না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।